আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা, আমরা কিন্তু চলে আসছি আজকে আপনাদেরকে ভালো মানের টপ কোয়ালিটি খুবই কম দামে পানির দামে কিছু পেয়ার দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসম্ভব সৌন্দর্য বড় বিগ বিগ সাইজের খুবই চমৎকার কিছু বল পোটার কবুতর রয়েছে, কমিনিয়াম পোটার কবুতর রয়েছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বলগুলা, ঠিক আছে, কত বড় সাইজের কবুতর এবং কত বড় সাইজের বলগুলো, চোখগুলো দেখতে পাচ্ছেন একদম same to same full running ডিম বাচ্চা করানো। বন্ধুরা, এগুলোর দাম শুনলে আপনারা কিন্তু অবাক না হয়ে পারবেন না, এতটা কম দামি কবুতর, এত বড় সাইজের কবুতরগুলো দিচ্ছে আমাদের সাইদ ভাই। খুবই ডাকাডাকি কিন্তু ব্যস্ত আছে। একজোড়া হাউস পিজিয়ন কবুতর খুবই চমৎকার। আর যারা ডাকাডাকি শুনতে পছন্দ করেন খুবই চমৎকার বাসিরাজ কুকা কবুতর রয়েছে, খুবই কম দামে কিন্তু এগুলো ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা আজকে এমন এক জোড়া কবুতর দেখাবো যেগুলো আমার ভিডিওতে কখনো দেই নেই। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এক জোড়া তুরিবাজ কবুতর, মানে এক হাত উপর থেকে ছাড়লেও কয়েকশো পোল্টি দেয়, ঠিক আছে, মানে তুরি দেয়। যারা তুরিবাজ কবুতর পছন্দ করেন তারাই জানেন এগুলা। এই পেটাও দেখাবো, খুবই কম দাম থাকবে, বাইরের কাছে নিতে পারবেন। তাছাড়া কিন্তু বন্ধুরা যাদের পাঁচশো টাকা বাজেট তারা কিন্তু নিরাশ হবেন না, তাদের জন্য স্পেশালি ডিসকাউন্টের মধ্যে কবুতরগুলো আছে। দেখতে পাচ্ছেন গ্রিবাস কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা না করলে টাকা ব্যাক পাবেন, ঠিক আছে, মাত্র পাঁচশো টাকা জোড়া রানিং পেয়ারগুলো নিতে পারবেন। এছাড়াও বন্ধুরা অসংখ্য রানিং নর রয়েছে, মাত্র পাঁচশো টাকা পিস ভাইয়ের কাছে নিতে পারবেন। তো যাই হোক, বরাবরের মধ্যে কথা বলার চেষ্টা করব সবারই জনপ্রিয় খামারি মোহাম্মদ সাইদ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আজকে একটু একটু বেশি ভালো আছি ভাই। যে কালেকশন ভাই আপনার, আমি একদিন ফার্স্ট টাইমে কি বলছিলাম যে ভাই আপনার লবটা ছোট আছে। বন্ধুরা আসলে কিন্তু বাইরে এখানে শুধু আটটা খুবের একটা খাঁচা ছিল, ঠিক আছে, এই খাঁচা দিয়ে কিন্তু ভিডিও শুরু করছে। আল্লাহর রহমতে বন্ধুরা দেখতে পাচ্ছেন ওনার এই যেখানে খাঁচা এখানে খাঁচা, মোটামুটি এখন বলা চলে পনেরো থেকে বিশ পেয়ার মতো কবুতর হবে না ভাই, না আরো বেশি হবে?
জি ভাই। না, আপাতত পনেরো বিশ পেয়ারই আছে।
পনেরো বিশ পেয়ার কবুতর হবে। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতর কি সাইজ, আপনাদের জন্য দেখতে পাচ্ছেন কি কালেকশন করা হয়েছে। আর সবই কিন্তু বন্ধুরা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আলহামদুলিল্লাহ। এই ধরনের পেয়ার কিন্তু খুবই কম দামে নিতে পারবেন। সাইদ ভাই কিন্তু কম দামে দেওয়ার জন্য বরাবর মতো সুপরিচিত, যেহেতু দুইটা ভিডিও এর আগে করছি আমরা, তাই না ভাই?
জি ভাই,
এটা আমাদের তৃতীয় নম্বর ভিডিও, ওই দুইটা ভিডিওর মধ্যে কি আছে কম দাম থাকবে ভাই?
অবশ্যই ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আমি কম দামে দিব যাতে আপনি আমাদের বন্ধুরা সব নিতে পারে।
আলহামদুলিল্লাহ দিবেন।
আপনার বন্ধুরা, আপনার বন্ধু মানে তো আমার বন্ধু, তার
আসলে কি বন্ধুরা, মানে দিন শেষে যতই মানে কথা বলি বা যতই কাজ করি না কেন, সব থেকে ভালো দিক হচ্ছে উনি লোকটা খুবই সহজ সরল। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে আলহামদুলিল্লাহ যে কোনো জায়গায় মাল ডেলিভারি দিয়ে দেয় উনি। ওনার মনের ভিতরে কোনো পেস নাই, আপনার কিন্তু চেহারাটা দেখলে বুঝতে পারতেছেন আলহামদুলিল্লাহ। আর আজকে কিন্তু ভালো ভালো কালেকশন আছে, কুকা আছে, শেখর কবুতর আছে, ভালো মানের নাং কবুতর আছে, স্বর্ণ শার্টিং কবুতর আছে, পোডার কবুতর আছে, কমিনাম পোডার আছে, গ্রিবাজ আছে, তুরিবাজ আছে আলহামদুলিল্লাহ,
যত বাজে সব।
আরো অনেক পেয়ার আছে। তো বন্ধুরা যারা কম দামে খুঁজেন ভালো পেয়ারগুলো ডিম বাচ্চা করানোর জন্য গ্যারান্টি সহকারে, তারা কিন্তু আজকে ভিডিও দেখে নিতে পারবেন। সাইদ ভাই আপনি ফোন নাম্বারটা একটু বলবেন দয়া করে।
Phone number zero one nine five four four two four five one five, Kashimpur, Gazipur.
Imo WhatsApp আছে।
জি ভাই, হোয়াটসঅ্যাপ
বন্ধুরা, আমরা কিন্তু গাজীপুর কাশিমপুর এলাকায় আছি, ওনার ঠিকানাটা এটাই, গাজীপুর কাশিমপুর। ফোন নাম্বারটা দেওয়া আছে, তারপর আমরা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবো, যেটার মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা থাকবে। ভিডিওর বাইরেও যদি আবার ভিডিও দেখতে চান এর মধ্যে নক করবেন, ভাই কিন্তু লাইভ আকারে ডাইরেক্টলি দেখিয়ে দিবে।
ঠিক আছে ভাই, ওটা কোনো সমস্যা নাই, দেখে শুনে নেবে।
হ্যাঁ, ওটা কোনো একবার সারা দশবার দেখবেন, মনে করেন এই যে কবুতরটা আপনি বায়না করছেন বা নিবেন, পছন্দ হয়েছে, কবুতরটা আছে কিনা আপনি কিন্তু দেখে শুনে নেওয়ার দরকার আছে।
অযথা যদি মনে করে যে দশবার দেখবে
তো এরকম ফোন দিবেন, ভাই কিন্তু বিরক্ত হবে না। বিরক্ত হবেন ভাই?
না ভাই, বিরক্ত হবো কেন?
বিরক্ত হওয়ার কোনো কিচ্ছু না এখানে।
টাকা দিয়ে জিনিস কিনবে, অযথা বিরক্ত হওয়ার কি?
রাইট রাইট, দেখে শুনে নেওয়ার দরকার আছে। তো সাইদ ভাই, আমরা কথা বাড়াবো না, কিছু বলা থাকলে বলতে পারেন।
না ভাই, কিছু বলার নেই।
কিছু বলার নাই, কি আর কথা বলা, কথা জানেনই না আপনি। যাই হোক বন্ধুরা, আমরা কথা বাড়াবো না, চলো সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে দরদাম সহকারে দেখানোর চেষ্টা করি। আচ্ছা, এই পেয়ার ডিম বাচ্চা করে যে কেউ নিয়ে কি ডিম বাচ্চা করাইতে পারবে?
জি ভাই, ডিম বাচ্চা করে অবশ্যই, না পারলে ভাই ফেরত দেবে
আচ্ছা, পেয়ার না পারলে ফেরত দিবে, আপনি টাকা ফেরত দিয়ে দিবেন।
অবশ্যই।
যাই হোক বন্ধুরা, খুবই চমৎকার সিদ্ধান্ত নিয়েছে উনি। বা এই পেয়ার কত পড়বে তাহলে?
এটা ভাই পাঁচশো টাকা ফিক্সড ভাই, এটা চাওয়া দাম দেওয়ার তো অপশন নাই।
মাত্র পাঁচশো টাকা ফিক্সড। বন্ধুরা, এটা কোনো চা দাম নাই, চা দাম এখানে দিয়ে কি করবে, পাঁচশো টাকার কবুতর, ঠিক আছে। তো যাই হোক, এই চমৎকার পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র পাঁচশো টাকার মধ্যে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একদম টপ লেভেলে বিগ সাইজের একদম কি দেখতে পাচ্ছেন বন্ধুরা, পোটার কবুতর রয়েছে। সাইদ ভাই, জোরে কি রানিং ডিম বাচ্চা করছে ভাইজান?
জি ভাই, জি ভাই, ডিম বাচ্চা সামনে একটা নর, এই এইটা মাদি,
এই পেয়ারটা নর কোনটা মাদি কোনটা দাদা? সামনে এই বামেরটা মাদি, ও ডানে যেটা পিছনে আছে এটা নর। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, মাশাআল্লাহ খুবই চমৎকার। দুইটার বলই কিন্তু বন্ধুরা সেম টু সেম লেভেলের মধ্যে। সাইদ ভাই, পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা কি চাওয়া দাম?
জি অবশ্যই
দামাদামি কি করা যাবে? বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই বিগ সাইজে যারা খুঁজেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা এই জাহাজ আকৃতির খুবই বিগ সাইজ জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র চার হাজার টাকা। বাইরের চাওয়া দাম একদম না, অবশ্যই আপনারা দামাদামি করে কিছু টাকা কমিয়ে সারা বাংলাদেশ থেকে যে কোনো জেলায় নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। সাইদ ভাই, এখানে আমাদের কি দেখাইতেছেন ভাই? এটা কি ভাই?
ভাই, কমন
ব্লু বার কালারের মধ্যে কমিনিয়াম পুটার কবুতর। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন নর কি আর মাদি কি, ঠিক আছে। তো মাদি থেকে কিন্তু বন্ধুরা নর কিন্তু একদম বেশি বড়। ভাই কি বল ফুলাইছে ভাই, আমার তো ভয় লাগতেছে ভাই। নর তো খুবই অ্যাক্টিভ ভাই। এটা কি মাদি বামেরটা? ডিম বাচ্চা কি করছে ভাইজান পিয়ারটা?
জি ভাই, ডিম বাচ্চা করে
ডিম বাচ্চা করানো। এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাই? আমার বন্ধুদের জন্য ভাই ছোটো করে দাম বলে দিবেন ভাই।
তো করে ভাই, এটা সাড়ে চার হাজার টাকা।
চার হাজার পাঁচশো টাকা একদম না চাওয়া দাম?
জি, চাওয়া দাম, চাওয়া দাম।
চাওয়া দাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কি দেখাবো, যত দেখি তত কিন্তু ব্যাককল হইতে আসি এত বড় পোটার কবুতর দেখে। যাদের ভালো লাগবে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম না। অবশ্যই দামাদামি করে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে কি দেখতে পাচ্ছি ভাই?
নান কবুতর।
নান কবুতর রেড কালার মধ্যে ভাই, হোয়াইট কালার বডির মধ্যে রেড কালারের কিন্তু কলির মতো, মানে গোলাপ ফুলের কলির মতো লাগতেছে ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাই পেয়ারা কি রানিং ডিম বাচ্চা করছে?
জি ভাই, রানিং। জি ভাই, ডিম বাচ্চা করা।
দুইটা চোখ বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই কিন্তু চমৎকার। যাদের ভালো লাগবে রেড কালার মধ্যে নান কবুতর খুঁজতে আছেন ডিম বাচ্চা করানো গ্যারান্টি সহকারে, তারা কিন্তু সাইদ ভাইয়ের কাছে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। তো সাইদ ভাই ছোট্ট করে পেয়ারটার দাম বলে দিবেন।
ভাই এটা চাওয়া দাম আঠারোশো টাকা, যদি কোনো ভাই নেয় ফিক্সড পনেরোশো টাকা ভাই।
চাওয়া দাম আঠারোশো টাকা, কোনো ভাই নিতে চাইলে ফিক্সড পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
বন্ধুরা এই দামে কোথাও পাবেন কিনা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। যারা বলেন যে বাজারের দাম কম, বাজারের দাম কম, অ্যাকচুয়ালি বাজারের দাম কম হওয়ার কারণ আছে। একটা লোক যখন কবুতরগুলো বিক্রি করতে আসে তার লব থেকে কিন্তু ভালো কবুতর সে কখনোই নিবে না হাটে বিক্রি করার জন্য, যেটা চলতেছে না, অচল মাল, ঠিক আছে, নর্মাদি ঠিক নাই, ডিম ঠিক মতো পারে না, অসুস্থ বা দুই দিন পরে মারা যাবে, সেই ধরনের কবুতর কিন্তু ছাঁটাই করার জন্য বাজার নিয়ে যায়। খোলামেলা একটা কথা বলে রাখলাম, কেউ মাইন্ড করবেন না। তো এই পেয়ারটা দেখতে পাচ্ছেন, যার কারণে হাটের কবুতর হাটে বিক্রি হয় এবং খামারের কবুতর খামারে থেকেই মানুষ নিয়ে যায়। তো এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো দেখতে পাচ্ছেন, চাওয়া দাম কত? মাত্র আঠারোশো, আর সেলের দাম কত? মাত্র পনেরোশো টাকা। তারপরেও হাটের দামের থেকে কিন্তু কম আছে, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। অনলি পনেরোশো টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন, কিন্তু একদম কোনো দামাদাম চলবে না। সাহিব ভাই আমরা কিন্তু মারাত্মক লেভেলে খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, সম্ভবত হোয়াইট কালারের ক্যাচো ক্যাচোবিন কবুতর না, যাই হোক বন্ধুরা ক্যাপ ক্যাপাচিনো, ইয়েস ক্যাপাচিনো। আমার সাথে ভাই সাহেদ ভাই ভালো জানে। তো যাই হোক, ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করানো না বন্ধুরা দেখতে পাচ্ছি, একটু ভালোভাবে দেখাই জুটিগুলাই কান পরে খাইছে, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা।
জি ভাই, এগুলা ডিম বাচ্চা করা।
যাই হোক, মনে হয় ডানারটা কি নর, বামেরটা মাদি।
জি ভাই, বামেরটা মাদি।
এই পেয়ারা কত বড় ভাই?
এটা ভাই পঁচিশশো টাকা চাওয়া দাম এটা।
পঁচিশশো টাকা কি চাওয়া দাম?
জি অবশ্যই দাম।
তারপর কি দামাদামি চলবে? অবশ্যই বন্ধুরা দামাদামি চলবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পেয়ারটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র পঁচিশশো টাকা ভাই চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন। ভাই এখানে কি দেখতেছি ভাই?
শেখর ভাই
শেখর কবুতর, এরকম করে কে গলা ভাই?
সবসময় এগুলা স্প্রিং করতে দেয়।
সবসময় স্প্রিং করতেই থাকে, এর কোনো সমস্যা আছে নাকি?
না সমস্যা নেই।
সমস্যা নাই এমন করে না বন্ধুরা, আসলে একটু মজা করলাম, সবাই জানেনি তো শেখর কবুতরের বৈশিষ্ট্য হচ্ছে এটা, ঠিক আছে, জিরাফ গলা থাকবে এবং বাইবেট করবে, খুবই চমৎকার।
না ভাই। জি
এটা কি রানিং ভাই?
জি ভাই, রানিং অবশ্য ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার না?
এটা ফিমেল ছিল, এই জন্য আনছি।
সাইদ ভাই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই, একটু ছোট্ট করে বলে দেবেন আমার বন্ধুরা যাতে করে নিতে পারে।
এটা ভাই ভাই এটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, মানে তিন হাজার পাঁচশো টাকা আপনার চাওয়া দাম, একদম না, অবশ্যই দামাদামি করে নেওয়া যাবে।
অবশ্যই
বন্ধুরা দেখতে পাচ্ছেন অল টাইম, ঠিক আছে, বাইবেট করে শোল্ডারটা গলাটা। তো এই কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ, মাশাআল্লাহ খুবই চমৎকার। নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র কত? তিন হাজার পাঁচশো টাকার মধ্যে ভাইয়ের চাওয়া দাম, একদম না, দামাদামি করতে পারবেন।
তিন হাজার।
আপনার দুই টাকা বলেন সমস্যা নেই, তবে চাওয়ার মতো চাইতে হবে, তাহলে কিন্তু ভাই দিবে। তো হালকা সম্মানস্বরূপ দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন, মনে রাখবেন চাওয়া দাম পঁয়ত্রিশশো। সাইদ ভাই এখানে কি দেখতে পাচ্ছি হোয়াইট কালার মধ্যে মাশাআল্লাহ আমরা কিন্তু আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি কমিনিয়াম পুটার কবুতর?
জি ভাই,
এই পেয়ারটা কি রানিং ভাই ডিম বাচ্চা করছে?
জি ভাই,
ডিম বাচ্চা করানো না বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা কিন্তু ডাকাডাকি শুরু হয়ে গেছে অলরেডি মাদিটা টান দেওয়াতে। আর মাদিটা দেখতে পাচ্ছেন বামে পিছনে রয়েছে, ডিম বাচ্চা করানো না ভাই।
জি ভাই, ডিম বাচ্চা।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন সাইদ ভাই? একদম দাম কমিয়ে দেবেন ভাই,
আচ্ছা ভাই, এটা সাড়ে তিন হাজার টাকা চাওয়া।
তিন হাজার পাঁচশো টাকা তারপরে চাওয়া দাম।
চাওয়া।
বন্ধুরা আজকে যে রেটে কবুতরগুলো দিব, ঠিক আছে, এই রেটে কিন্তু কখনো কোথাও পাবেন না বা পানও নাই। এই যে দেখতে পাচ্ছেন কমিনিয়াম পোটার কবুতর গোলাপি ঠোঁটের মধ্যে, খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকার মধ্যে। তারপরেও একদম না চাওয়া দাম ভাই, আপনারা চাইলে দামাদামি করে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই আমরা কিন্তু মারাত্মক লেভেলে খুবই চমৎকার এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, সম্ভবত ব্ল্যাক চেকের মধ্যে কালারটা, মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুল ব্ল্যাক না, এটা হচ্ছে ব্ল্যাক চেকের মধ্যে। ভাই এই পেয়ারটা রানিং, ডিম বাচ্চা করানো?
জি ভাই, রানিং। জি ভাই,
এই যে পিছনে যে বামে দাঁড়িয়ে আছে এটা কি নর?
এটা নর ভাই,
ভাই কি সাইজ রে ভাই, আর ডানাটা কি মাদি?
এটা মাদি।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু কাছ থেকে কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে ভালোভাবে, আপনাদের বুঝতে সুবিধা হবে। দুইটার বন্ধুরা চোখের গিয়ার কিন্তু দেখতে পাচ্ছেন সেম টু সেম লেভেলের মধ্যে। ভাই ডিম বাচ্চা করছে, এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন সাইদ ভাই?
জি ভাই, ডিম বাচ্চা। এটা সাড়ে তিন হাজার টাকা চাওয়া দাম।
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, তারপর দামাদামি করা যাবে।
অবশ্যই।
বন্ধুরা কবুতরগুলো অ্যাকচুয়ালি এতই বড়, যার কারণে কিন্তু অনেকটা প্রবলেম হয়, মাথার মধ্যে কেটে যায়। তো আপনারা ভালোভাবে বুঝে নেবেন, যতটা দেখানো সম্ভব ততটা আমি চেষ্টা করবো দেখানোর জন্য। তো এই পেয়ারটা ফুল রানিং, কালারটা হচ্ছে বন্ধুরা ব্ল্যাক চেকের মধ্যে দেখতে পাচ্ছেন, ব্ল্যাক চেকের মধ্যে কালার, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু নিতে চাইলে তিন হাজার পাঁচশো টাকা ভাই চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারেন পেয়ারটা। সাইদ ভাই মাশাআল্লাহ আমরা কিন্তু খুবই চমৎকার ভাই পাগলা একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, খুবই ডাকাডাকি করতেছে। আর বন্ধুরা কবুতর সাইজটা অ্যাকচুয়ালি এতই বড়, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু বড় সাইজের কবুতর, একদম বিগ সাইজের লেভেলের ভাই। House pigeon, yes house pigeon.
জি
তবে দুইটা কিন্তু দুই কালার ভাই, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে blue colour, blue bar colour, yes. এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটাই কিন্তু ব্লু বার কালার, ধরা যায় না অ্যাকচুয়ালি। এই দেখতে পাচ্ছেন কত বড় সাইজের কবুতর মাশাআল্লাহ। এটা কি মাদি না?
জি, এটা
মাদিটা আবার চলে আসছে, আর নটটা ধরছিলাম দেখে ভাই। ডিম বাচ্চা কি করছে পেয়ারটা?
জি ভাই, এটা ডিম দিব, দু একের মধ্যে ডিম দিব।
ডিম বাচ্চা করছে, পাশাপাশি আবার ডিম দিবে। আচ্ছা পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই তিন হাজার টাকা।
সাহেব ভাই আপনার কাছে আসি আমি কি কারণে কোন তো, আপনার কবুতরগুলো মানসম্পন্ন এবং আপনি কম দামে কবুতরগুলো দেন, যার কারণে আপনার কাছে আমি বারবার ভিডিও করতে আসি। তো যাই হোক, এই পেয়ার কত যাচ্ছেন?
ভাই তিন হাজার টাকা চাওয়া দাম।
মাত্র তিন হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটার চাওয়া দাম, তারপরে একদম না ভাইয়ের, অবশ্যই দামাদামি করে আরো দাম কমিয়ে পেয়ারটা নিতে পারবেন। ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যারা নিতে চাইবেন সারা বাংলাদেশ থেকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন।
গ্রিন লাল।
ভাই এখানে দেখাইতেছেন কি দেখাইতেছেন? চার পিস কবুতর ভাই। চারটার কি অবস্থা ভাই, নর নাকি?
এগুলা চারটা নর ভাই।
চারটা নর।
জি
আচ্ছা দুইটা দেখতে পাচ্ছেন সবজির নর না?
জি, সবজি এগুলা পাঁচশো টাকা করে ভাই।
এগুলো কত বড় সবজির গুলা? পাঁচশো টাকা পিস পড়বে। আর ইউলো যেটা বামে আছে এটা কিসের নর ভাই?
ওটা আমলার না,
আমলার নর। আচ্ছা, এটা কত পড়বে?
সবই পাঁচশো টাকা যা আছে।
যা আছে পাঁচশো টাকা। যাই বন্ধুরা, কিচ্ছা কাহিনী করবো না। এখানে চার পিস নর দেখতে পাচ্ছেন, চারটাই রানিং। এখানে যেটাই নেবেন পড়বে পাঁচশো টাকা। তবে ইউলো কালার এটা কি ভাই?
এটা ভাই পারবিন।
পারবিনের নর বন্ধুরা, পাঁচশো টাকা করে পড়বে। যারা চার পিস নেবেন তাদের জন্য আরো পানির দামে ডিসকাউন্ট দেওয়া হবে। ভাই কি টাকাটা কি করতেছে ভাই? এটা কি ভাই?
ভাই বাসিরাজ কোকা।
বাসিরাজ কুকা কবুতর।
জি ভাই, এটা সবসময় ডাকে,
এইভাবে ডাকে ভাই, সব সময় ডাকে, বিরক্ত হন না ভাই?
বিরক্ত কি ভালো লাগে ডাক।
ভালো লাগে। অনেকে আবার ডাক শুনতে ভাই বিরক্ত বোধ করে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে নটটা, ঠিক আছে, ডানে আছে, বামেরটা মাদি। মাশাল্লাহ, এটা কিন্তু বন্ধুরা দুইটা, হ্যাঁ কি কবুতর এটা হচ্ছে বন্ধুরা বাসিরাজ কুকা কবুতর।
বাসিরাজ।
দুইটাই কিন্তু মাশাল্লাহ সেম টু সেম ডাকে বন্ধুরা, কালারটা মাশাল্লাহ সেম টু সেম। ভাই জোড়া কি রানিং?
জি ভাই রানিং, এটা ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চা করছে? অনেকে দেখা যায় যে বন্ধুরা ডাক শুনতে চান, কোকা কবুতর খুঁজেন যেগুলো ভালো ডাকে সেগুলা, তো এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। সাইদ ভাই ছোট্ট করে পেয়ারটার দাম বলে দিবেন।
এটা ভাই পঁচিশশো টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
পঁচিশশো টাকা চাওয়া দাম, অবশ্যই একদম না, দামাদামি করে নেওয়া যাবে, তাই না?
জি ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো মাশাআল্লাহ সেম টু সেমের মধ্যে। এই পেয়ার ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা ভাই, চাওয়া দাম একদম না, অবশ্যই দামাদামি করে আরও দাম কমিয়ে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই চমৎকার এবং আনকমন একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মোটামুটি এই ধরনের কবুতর বন্ধুরা আমার কোনো ভিডিওতে কিন্তু আমি এই পর্যন্ত দেই নাই, তো একটা পেয়ার পাইছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এটা হচ্ছে বন্ধুরা তুরি বাস কবুতর।
এটা ভাই তুরি বাস কবুতর।
ইয়েস, তুরি বাসের বৈশিষ্ট্য জানেন সাইদ ভাই?
জি ভাই, ডিগবাজি করা,
মানে যখন এগুলো উড়ে তখন তুরি দিলে কিন্তু এগুলো খালি পোলট্রি খায় ভাই, শূন্যের উপরে কিন্তু পোলট্রি খায়।
ডিগবাজি করে। জি ভাই,
যাই হোক, পেয়ার কি ডিম বাচ্চা করছে ভাই যান?
জি ভাই, এগুলো ডিম বাচ্চা করে।
এটা নর কোনটা মাদি কোনটা দাদা?
ভাই নটটা পিছনে যেটা জি অ্যালবাম কালার।
পিছনে যেটা বামে আছে অ্যালমন্ড কালারের, এটা হচ্ছে নর, যেটা আবার বামে চলে গেল এটা হচ্ছে মাদি রেড কালারের মধ্যে।
জি ভাই,
যাই হোক, পেয়ার কি ডিম বাচ্চা করছে ভাই যান?
জি ভাই ডিম বাচ্চা করে। এটা এটা ডিমে আসছে কয়েকদিন পর ডিম দিবে।
ডিম বাচ্চা করণ, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, তাই না? যে কেউ নিয়ে কি তুরিবাজি করতে পারবে?
এটা দেখায়
দেখে দিবেন, দেখে কিভাবে দিবেন ভাই?
বাইরে
আচ্ছা বন্ধুরা, খাঁচার একটু নিচে, যার একটু প্রবলেম হচ্ছে, কিন্তু ভাইজান কিন্তু দেখিয়ে দিবে অলরেডি। আমরা যদি একটু ট্রাই করি খোলামেলাভাবে, ইয়েস, আবার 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 রিপ্লে। বন্ধুরা এই যে প্রমাণ, ওই যে প্রমাণ দেখেন। তাই বন্ধু আমরা রুমের ভিতরে তো স্পেসটা কম ভাই, রেখে দেন, আমরা একটু দামটা বলার চেষ্টা করব অবশ্যই। ভাইজান এই পেয়ারটা কত বড় ভাই?
এটা ভাই সাড়ে তিন হাজার টাকা
তিন হাজার পাঁচশো টাকা। এটা কি একদম থাকবে না?
চাওয়া দাম থাকবো।
চাওয়া দাম থাকবে। তারপরেও বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দুইটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তুরি বাস এবং পোলট্রি দেয়। এগুলো শূন্য নিয়ে উড়াইলে বন্ধুরা সারা কর্মের পোলট্রি দিতে থাকবে। যাদের লাগবে, যারা খুঁজতেছেন তারা ভাইকে নক করে তিন হাজার পাঁচশো টাকার মধ্যে এই পেয়ারটা নিতে পারবে। তারপরে চাওয়া দাম ভাই একদম না, দামাদামি করা যাবে। ভাই এখানে কিন্তু আমরা খুবই চমৎকার এক জোড়া ঝর্ণা শার্টিং দেখতে পাচ্ছি ভাই। এবার কি রানিং হয়েছে?
জি ভাই রানিং।
ডিম বাচ্চা করছে?
জি ভাই ডিম বাচ্চা পিছনে জি
পিছনেটা কি নর, সামনেটা মাদি? টাই টোটাল কি ঠিক আছে ভাই? মাদিরাই দেখাই বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন করিগুলো মাশাল্লাহ। আর টাই টোটাল দেখতে পাচ্ছেন মাদির মধ্যে মল্ডিং চলতেছে। ভাই এই পেয়ারটা কত বড় ভাইজান?
এটা ভাই পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। তারপর চাওয়া দাম থাকবে, অবশ্যই চাওয়া দাম থাকবে বন্ধুরা।
জি অবশ্যই।
একদমই কোনো কবুতর সাইড বাই কিন্তু দেয় না, আপনাদের সুবিধার্থে কিন্তু চাওয়া দামটা দেওয়া। যাদের ভালো লাগবে এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের মাত্র পনেরোশো টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন। সেম ক্যাটাগরির মধ্যে বাইরের কাছে আরেকটা পেয়ার আছে পাশের খুবই, একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই পেয়ারটা রানিং ভাই, ডিম বাচ্চা করছে?
জি ভাই, এটাও রাখবেন। জি জি, এটাও পনেরোশো টাকা।
এই পেয়ার কত বড় ভাই যান? এটা বড় বন্ধুরা পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে, যাদের ভালো লাগবে ডিম বাচ্চা করানো খুঁজতেছেন তারা কিন্তু বাইকে নক করে এই চমৎকার পেয়ারটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। অবশ্যই হ্যাঁ, এই দুই পেয়ার কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চান তাদের জন্য কিন্তু আরও এক্সট্রা ডিসকাউন্ট অবশ্যই আছে। ভাইকে নক করবেন, আরও দাম কমিয়ে দিবে, ঠিক আছে। তবে এক পেয়ার কিনে মাত্র পনেরোশো টাকা চা দাম, দামাদাম করতে পারবেন। দুই পেয়ার নিলে স্পেশাল ডিসকাউন্ট পাবেন। খুবই চমৎকার বড় বললা এখানে আরেক জোড়া মেঘ পাই দেখতে পাচ্ছি ভাই, তবে দুটো কিন্তু দুই কালার ভাই। এটা একটু দাম কমে দিন ভাই। একটা হচ্ছে ব্ল্যাক কালার, সম্ভবত এটা মাদি কবুতর না ভাই? এটা মাদি কবুতর বন্ধু একটু ভালোভাবে দেখাই দিয়ে দেখতে পাচ্ছেন, কোনো মিসমার্কি ফাটা পড়ে কিচ্ছু নাই। আর একটা হচ্ছে ব্লো বার কালার না ভাই? এটা হচ্ছে বন্ধুরা ব্লো বার কালার, মার্শাল্লাহ খুবই চমৎকার ভাইজান। যেটা ব্লো বার আছে এটা কি নর ডাকতাছে, আর যেটা হাড়িতে আছে এটা মাদি।
জি নর, এটা মাছ।
আচ্ছা, এই পেয়ার কত বড় ভাই রানিং পেয়ার?
ভাই যদি দামাদামি করে তাহলে বত্রিশশো টাকা।
দামাদামি করলে বত্রিশশো টাকা, দামাদামি না করলে তিন হাজার টাকা।
বত্রিশশো টাকা। তিন হাজার।
বন্ধুরা তার মানে দামাদামি করা যাবে না, দামাদামি করলে কিন্তু দাম বেড়ে যাবে, দামাদামি না করলেই দামটা একদম কমে থাকবে। তো এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র তিন হাজার টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন। ভাই এক জোড়া কিং দেখতে পাচ্ছি, ডাকাডাকি করতে আসছে, সম্ভবত আমাদের বাংলাদেশি বিডি কিং ভাই।
জি ভাই,
এটা কিন্তু শৌকিং না ভাই, এটা শৌকিং না, এটা যত বড়ই হোক না কেন এটা শৌকিং না, ঠিক আছে? এটা কিন্তু বিডি কিং সাইদ ভাই, তবে গেট আপটা মোটামুটি শৌকিংয়ের মতো, কিন্তু এটা বিডি কিং। বন্ধুরা দেখতে পাচ্ছি, এটা কি নর না মাদি ভাই?
এটা মাদি ভাই।
এটা একটু কানি আছে ভাই, হালকা অবশ্যই একটু কানি আছে।
জি, হালকা একটু কানি আছে মাদি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু খেয়াল করবেন, ঠিক আছে? আমি কিন্তু ভিডিও করি একদম খোলামেলা বন্ধুরা, আপনারা যাই মনে করেন না করেন, আমি কথা বেশি বলি কিনা না বলি, তো আমি যেটা দেখাবো একবার ছাড়া পাঁচবার দেখাবো, খোলা মেলাভাবে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কি মাদি নাকি?
জি ভাই, এটা মাদি,
মাদির অবশ্যই কানি টাল আছে। আর এটা কি নর?
এটা নর।
আচ্ছা, পেয়ারটা যে অবস্থায় আছে রানিং পেয়ার, যে অবস্থায় আছে কোনো ভাই চাইলে দিয়ে দিবেন, ঠিক আছে?
জি ভাই,
যদি সব কিছু দেখে নিতে চায়। পেয়ারটা কত পড়বে দামটা বলে দেন।
এটা ভাই দু হাজার টাকা।
দুই হাজার টাকা চাওয়া দাম থাকবে একদম না বন্ধুরা, চাওয়া দাম থাকবে যে অবস্থায় আছে।
জি ভাই, চাওয়া দাম।
তো যারা অভিজ্ঞ খামারি আছে তারা নিবে। এই পেয়ারটা কিন্তু মাত্র একটা থেকে দুইটা ট্রিটমেন্ট করলে কিন্তু আলহামদুলিল্লাহ সুস্থ, ঠিক আছে? যারা বুঝেন তারা তো নিবেনই। মাত্র দুই হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে। হোয়াইট কালারের লক্ষা না ভাই?
জি ভাই।
এই পেয়ারটা ডিম বাচ্চা করছে ভাইজান?
না ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার টেলওয়ালা এক জোড়া হোয়াইট কালারের লক্ষা কবুতর ভাই। এটা কি নর নাকি ডানেরটা?
এটা নর ভাই।
ডানেরটা নর, বামেরটা মাদি, যেটা হাড়িতে আছে। এই পেয়ারটা কত বড় ভাই?
এটা ভাই পনেরোশো টাকা চাওয়া দাম।
পনেরোশো টাকা। তারপর চাওয়া দাম থাকবে অবশ্যই। বন্ধুরা দেখতে পাচ্ছেন টেলগুলা একদম ছাতার মতো, বিছানার মতো, যাই বলেন না কেন। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো মাত্র পনেরোশো টাকা। বাইরের চাওয়া দাম একদম না, আপনার দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। দেশি বোম্বাই ভাই, দেশি বোম্বাই বলে কি ছোটো করে দেখেন নাকি ভাই নজরে?
না না না, অবশ্যই ছোট করে দেখবো কেন, বাংলাদেশি।
দেশি মানে কিন্তু আমাদের বাংলাদেশি, ঠিক আছে, আমাদের ভালোবাসার ঐতিহ্য, ভালোবাসার প্রতীক। তো এটা কি রে ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ভাই, ডিম রানিং পেয়ার
রানিং পেয়ার না? আচ্ছা, পেয়ারটা কত পড়বো ভাই? ছোট্ট করে দাম বলে দিবেন। দেশের কবুতর দেশি বাইরে নেবে, কথা বুঝেন নাই?
পনেরোশো টাকা চাওয়া দাম।
পনেরোশো টাকা চাওয়া দাম থাকবে, এক হাজার টাকা কি সেলের দাম থাকবে?
জি ভাই, দিব, দিলাম যান, দিলাম।
হ্যাঁ, রাগ করে দিচ্ছেন?
না না না, রাগ করবো কেন?
রাগ করে দিন না। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা কিন্তু মার্শাল্লাহ খুবই চমৎকার, বড় সাইজের কবুতর, একদম পিওর রেড কালার, কোনো মিসমার্কিং নাই। এই চমৎকার পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন বন্ধুরা। বাইরের চাওয়া দাম ছিল পনেরোশো, আমি মাতবরি করে কিন্তু এক হাজারে দিয়ে দিচ্ছি, যাতে ভালো লাগবে, আর কোনো দামাদাম চলবে না। মাত্র এক হাজার টাকার মধ্যে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।